Everyone, hello and welcome back to the channel. আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে, অ্যাজ অলওয়েজ জাস্ট ফাটাফাটি আছে। নতুন দিন, নতুন ব্লগ স্টার্ট করছি। ব্লগ না যা বলতেই পারো, কিন্তু ডেইলি ব্লগ না বা কোনো travel ব্লগ না। আজকে হচ্ছে Durgapuja স্পেশাল ব্লগ। থাম্বনেল টাইটেল দেখে বুঝেই গেছো, শ্রীভূমি দুর্গা ঠাকুর দেখতে যাচ্ছি। তো চলো প্রথম প্রথম দেখে নিলে আশা করি ভিড়টাও কম থাকবে, তোমাদের সাথে একটু শেয়ার করতে পারবো। যারা পারবে চলে এসো, যারা পারবে না এটা দিয়ে দেখে নাও। চলো এবার দেখি। এই যে একদম আমরা এখানে শ্রীভূমি দুর্গাপুজোর যে মেন গেট শ্রীভূমিতেই দাঁড়িয়ে আছি। তোমরা কিন্তু যখন ঠাকুর দেখতে আসবে এরপরে এখানটায় ডাইরেক্ট আসতে পারবে না, হয় লেকটাউন থেকে লাইন দেওয়া শুরু করতে হবে, না হলে গোলাঘাটা থেকে। তো এখানটা এখন ফাঁকা ফাঁকা বলেই আজকে আমরা ডাইরেক্ট এখান দিয়ে ঢুকছি। তো এই যে একদম ঢুকে শ্রীভূমির সামনেই বিবেক রথ, এটা দিয়ে সোজা গেলেই শ্রীভূমির ঠাকুর, সবাই জানো। আজকে একদমই ফাঁকা ফাঁকা। আমার ছেলে অনেকক্ষণ ধরে ট্রাই করলো এখানে একটা ছবি তোলার, অবশেষে সে সফলও হয়েছে। পুরোই ফাঁকা, আমি জানি না প্যান্ডেলের ভেতরটা বন্ধ করে রেখেছে কিনা, মানে এতটা ফাঁকা শ্রীভূমি এক্সপেক্টেড না। অবশ্য পুজো শুরু আগে চলে এলে তো ফাঁকাই থাকবে। চলো যাই এবার। সত্যি আমি ভাবছিলাম হয়তো ঠাকুর দেখতে পাবো না, কারণ আজকে প্রায় 8টার পর এটা কিন্তু ওপেন হয়েছে, আর তার আগে কিন্তু মানে যথেষ্ট ভিড়ও ছিল, লোক আসছিল, ফিরে যাচ্ছিল। তো আমরা যখন গেছি মোটামুটি রাত্রিবেলা 11টা, আমার বাড়ির পাশেই, তাই দেখেই ঢুকে গেছি। তো ফাঁকাই ছিল, একদমই ফাঁকা পুরোপুরি। এই যে দেখো, না হলে এত ভালোভাবে এত সামনে থেকে গিয়ে ভিডিও করা, দাঁড়ানো, এগুলো পসিবলই হতো না। এখানে আবার সবাই দাঁড়িয়ে রিলস বানাচ্ছিল, ছবি তুলছিল, বুঝতে পারো যারা প্রত্যেকবার আসো এখানে এগুলো সম্ভবই হয় না। তো আমিও দাঁড়াচ্ছিলাম অনেকক্ষণ ধরে, ট্রাই করছিলাম একটা ছবি তোলার, সেটাও তুললাম। আর এবারের প্যান্ডেল কিন্তু হয়েছে পুরো দক্ষিণ ভারতের একটা মন্দিরগুলো যেমন হয় সেরকম কথা মাথায় রেখে দক্ষিণ ভারতীয় বিভিন্ন দেবদেবীর মূর্তি এই প্যান্ডেলের চারিদিকে, এই জায়গাটা তো পার্মানেন্ট বাঁধানো, তো এই ওপরটাই স্ট্রাকচার করে সব মূর্তিগুলোকে স্থাপিত করা হয়েছে। এগুলো সব মানে এমনি বানানো মূর্তি, মেন মন্দিরটা কিন্তু এদের বানানো একদম। আর মন্দিরের স্ট্রাকচারটা দেখো, একদম দক্ষিণ ভারতীয় যে মন্দিরগুলো হয় আমরা দেখি, তাতে ওই লম্বা চূড়াটা থাকে না, ওপরটা একটু সমতল টাইপের হয়, সেটা মাথায় রেখেই কিন্তু এই মন্দিরের মূর্তিটা মানে মন্দিরের আদলটা তৈরি হয়েছে। দুদিকে তিরুপতি বালাজির মূর্তি খোদাই করা, আর সামনে একদম ভেতরে দেবী দুর্গা। এটাই এদের বৈশিষ্ট্য, দেবী দুর্গা তার একদম ছানাপোনা নিয়ে সবাই সাবেকি সাজে চলে আসে এবং প্রচুর প্রচুর সোনার গয়না পরে এই পুরো যে স্ট্রাকচারটা, এটা দেখতে এত মানে কি বলবো মোহনীয় লাগে এবং এত সুন্দর লাগে সেটা বলার অপেক্ষা নাই। এই যে দেবমূর্তি সত্যি খুব সুন্দর লাগে, রাজকীয় একটা ব্যাপার থাকে, এটা খুব ভাল লাগে। এখানে উদ্বোধনের প্রদীপটা এত সামনে থেকে এত ভালো করে মানে দেখা যায় না সচরাচর, তো এটা আমরা ওই জন্যই খুব আগে আগে দেখে নিই যাতে এত পরিষ্কারভাবে দেখতে পাই। আর রাত্রেবেলা পুজোর মধ্যে তো এই সময়টা চিন্তাই করা যায় না। আর চারপাশটা দেখো, প্যান্ডেলের ভেতরটাও এই যে সামনে একটা বড় ঝালর লাগানো, আর চারপাশটাও খুব সুন্দরভাবে দক্ষিণীয় রীতিনীতি মেনেই বানানো হয়েছে। যারা একটা জিনিস চোখে পড়লো, সাউথ ইন্ডিয়ান যে সমস্ত লোকজন এখানে আছে অনেককেই দেখলাম তাদের ট্র্যাডিশনাল অ্যাটায়ারে আজকে কিন্তু এখানে এসেছিলো, যেটা খুব মন ছুঁয়ে গেল। অজানা অচেনা লোককে এরকম ডাইরেক্টলি তো ছবি তোলা যায় না, তাই সেটা আর নিইনি, কিন্তু বেশ ভালো লেগেছিলো। দেখা হয়ে গেল। এই যে এখান দিয়ে এবার বেরিয়ে যাচ্ছি। এদিকটা সোজা গেলে ভিআইপি, কিন্তু তোমরা তো যেতে পারবে না, এই বাঁদিকে লেফট টার্ন নিতে হবে। আমাদের বাড়িটাও এদিক দিয়ে গেলে লেক টাউনটা সোজা হয়, তাই এদিক দিয়ে বেরোতে হবে। এমনিও সবাইকে তো জানোই শ্রীভূমি দিয়ে ঢুকিয়ে এদিকটা দিয়ে বের করা হয়। এই রাস্তাটা খুব ভালোভাবে সাজানো, আর চারিদিকে অজস্র দোকানপাট, যারা আসবে আরও দোকান বসবে, তো খাওয়া দাওয়ার কোনো কিছুই অসুবিধা হবে না। আর আমার ছেলে কুকুর দেখলে তো আর কিছু চায় না, ওরে বাপ রে বাপ। এই যে মেন বেরানোর গেটটা, এখান থেকে বেরিয়ে সোজা ডান দিকে ভিআইপি চলে যাওয়া যায়।
পিছন দিকটা দিয়ে বেরোলাম, দেখতেই পাচ্ছ প্রচণ্ডই ফাঁকা, মানে এতটা ফাঁকা শ্রীভূমি আমি লাস্ট কবে দেখেছি জানি না। তো ভালো লাগলো প্রথম প্রথম আসার এটাই, যারা এখনো আছো এক দুদিনের মধ্যে চলে আসতে পারো, ফাঁকা ফাঁকা দেখতে পারো। তো এই আজকে ছোট্ট একটা ব্লগ ছিল, আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আরও অনেক পুজোর ভিডিও আসছে, তার জন্য বেল বাটনটা প্রেস করো। দেখা হবে নেক্সট দিন আর একটা খুব সুন্দর ভিডিওর সাথে।
আজকে কেমন লাগলো ঠাকুর? ভালো লেগেছে তো? এই যে সোজা ডান দিকে ওই দিকটা চলে গেছে ভিআইপি, এই যে এই দিকটা সোজা ভিআইপি।